হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। দেখো 4টে বাজে। আজকে সকাল থেকে আসতে পারিনি, ছেলে তো সকাল থেকে আগের দিন বলছিলাম যে শরীরটা খারাপ, মেয়েরও বিকেল থেকে শরীর খারাপ, একই দুজনেরই বমি। ওই জন্য আজ সেরকম কিছু রান্না বান্না করিনি, সেরকম কাজকর্ম করিনি। ওই বমির জামা কাপড় ধুতেই বেড কাভার কাছ থেকে দিন চলে গেল। ছেলে পরে বলল আমি ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাবো, তো পাঁচমিশালির একটা এমনি তরকারি করেছি সকলের জন্য, আর ওদের জন্য ভেন্ডি ভেজেছিলাম, অল্প একটু খেয়েছে। আর সকালবেলা মুড়ি জল খেয়েছে, তাও বমি করেছে। মেয়েও তাই ও তাই, গরমে গরম লেগে গেছে। তো আর সেই জন্য আর কিচ্ছু করিনি। এমনকি আমাদের যে ছোটো ছোটো র্যাবিটগুলো আছে ওদেরও মানে এলিয়ে এলিয়ে শুয়ে পড়ছে, কিছুক্ষণ বাদে বাদে ওদেরকেও একটু মাথায় জল টল দিয়ে দিচ্ছি, আবার ঠিক হয়ে যাচ্ছে। তাই ভাবলাম তোমাদেরকে কিছুই বললাম না, সকাল থেকে আসলাম না। এখন বিকেল 4টে বাজেই ছেলেকে ঘুম পাড়ালাম, জানো তো। দেখো ঘুমাচ্ছে, জানি না ঘুমান্ত অবস্থায় দেখাতে হয় কি দেখাতে হয় না, আমি তো অনেক কিছু জানি না, ওই জন্য আর দেখালাম না। তো ঘুমাচ্ছে, বুঝেছো, এই যে ঘুমাচ্ছে। মেয়েও ওই ঘরে একটু লেখাপড়া করছে, আর আমি এই ওকে ঘুম পাড়িয়ে বসে ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই বা বলে দিই। আর রান্না ওই করেছি, আর ভাতের মধ্যে একটু ভেন্ডি আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যে যদি না ওগুলো দিয়ে খায় তো অন্তত আলু সেদ্ধ দিয়ে একটু জল দিয়ে মেখে খাইয়ে দেবো। তা দেখেও ভেন্ডি ভাজাটা দিয়ে খেলো, কারণ কালকে সারাদিন সারা রাত কিচ্ছু খায়নি তো, ওই জন্য খেয়েছে। আর মেয়ের তো সন্ধ্যাবেলা থেকেই শুরু হয়ে গেছে, রিহার্সাল করছিল, করতে করতেই বমি করছে। ওর বান্ধবীরা সব দাঁড়িয়ে গেছে বাথরুমের ওখান দিয়ে, ভয় পেয়ে গেছে, গরমটা হয়ে গেছে আর কি, শরীরটা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকে এইভাবেই তোমাদের সাথে মানে আপডেট দিলাম যে কিছুই সেরকম করিনি। আর ওই জামা কাপড় কাচা, চাদর কাচা কী দেখাবো, বমির জামা কাপড় কাচা, ওই জন্য আর দেখালাম না, মুখেই তোমাদের একটু বলে দিয়ে দিলাম। যদি পারি আবার কালকে ব্লগ দেবো, ঠিক আছে। আজকে আমার খড়দাতেও যাওয়ার কথা ছিল, ওখানেও যাচ্ছি না। ওদেরকে বলে দিলাম আমার ছেলে মেয়ের দুজনেরই শরীর খারাপ, যাবো না। বললো ঠিক আছে, ওরা ওরা রিহার্সাল করবে, আমার সাথে যার পার্ট আছে ওই দিনটা বন্ধ থাকবে, আবার যেদিন যাবো সেদিন দেখা যাবে। তো নতুন নিমাই যে করবে বলছিল, সে আবার অসুস্থ হয়ে গেল, ওই জন্য বাদ। তা পুরনো নিমাই করবে, ওই জন্য আর কোনো চাপের ব্যাপার নেই, কারণ সে জানে আমাদের অনুষ্ঠানের ব্যাপারটা, ওই জন্য রিহার্সালটা অতটা চাপও নেই, টেনশান নেই। একজনই নতুন আছে, ওকে ওরাই ছেলেরাই তুলিয়ে দিতে পারবে। চলো তোমাদেরকে এটাই আজকে জানিয়ে দিলাম, খড়দায় যাচ্ছি না, এই আর কি টুকটাক। আর যেরকম সকালে উঠি ওরমই উঠেছি, পুজো দিয়েছি, টুকটাক রান্না করা, গ্যাস মোছা যেগুলো থাকে, আর ওই জামা কাপড় কেচে, এইভাবেই চললো দিনটা। এই করতে করতে সারাদিন মানে এখন একটু ফ্রি হলাম, তাই তোমাদেরকে পাক্কা 4টের সময় এই করে দিলে, একটু পরেই ছেলে উঠে পড়বে, তারপর আবার বিকেলে ঘর ঝাড় দেবো, গা ধোবো, সন্ধ্যা দেবো, চা খাবো, এই করতে করতে দিন চলে যাবে। ওরা আবার 6টার সময় আসবে রিহার্সালে, ব্যাস একটু গল্প করে ওই 6:30 থেকে রিহার্সাল স্টার্ট করি, মোটামুটি চলতে থাকে। একজনের আবার মা বাড়ি থাকে না, তো একবারে এসে নিয়ে যায়, বুঝেছো।
তো ওই জন্য ও আবার থাকে। আর দেখা যাক, সবাই আসবে মোটামুটি, আজকে 4-5 জন আসবে, রিহার্সাল করবো। ওই 9:30 9:45 বেজে যায় ছাড়তে ছাড়তে, কারণ ফাঁকে একটু বিরতি, একবারে তো গরমের মধ্যে এত লাফালাফি করা যায় না। অনেক বড় একটা অনুষ্ঠান, 2.5-3 ঘন্টার অনুষ্ঠান, সেটাকে একটু খাপে খাপে ভেঙে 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 করি আর কি। তারপরে একটু বসে আবার চাটা খেয়ে নিই, একটুখানি মানে ঠান্ডা ওটা খেয়ে নিই, তারপরে আবার একটু টিফিন করি, বা মেয়েই করে ম্যাগি ট্যাগি চাউটা ওরা খায়, তারপরে আবার স্টার্ট করি। এক নাগাড়ে গরমের মধ্যে একভাবে করলে সবারই শরীরটা খারাপ হয়ে যাবে। তো চলো তোমাদের কাছে এইভাবেই একটু আপডেট দিলাম। আর ঘর টর সব পর্দা টানা বলে এরকম সুন্দর লাগছে দেখতে না, দেখো। তো চলো এখনই ভিডিওটা পোস্ট করে দেবো, ঠিক আছে? আর তো কিছু এডিটের ব্যাপার নেই, পোস্টে ফেলবো, পোস্ট করে দেবো। চলো টাটা।